আমি কিন্তু এভাবে পটলটা রান্না করেছি। পটলটা না, রেসিপিটার নাম দিয়ে দিলাম আমি মালাই পটল ভুনা। মালাই পটল ভুনা আপনারা কখনো এই নামটা কি শুনেছেন কি না, আর এভাবে রেসিপিটা কি রান্না করে খেয়েছেন কি না তা জানি না, তাহলে রান্না করে খেয়ে দেখবেন। চলেন আপনাদের সাথে একটু ভিডিওটা আমি শেয়ার করি। আমি কয়েকটা পটল নিয়ে নিছি, পটল নেওয়ার পরে কয়েকটা আলু নিয়ে নিছি। আলু নেওয়ার পরে এগুলারে একটু ভালো করে চিলবো না, একটু হালকা হালকা একটু রাখবো, একটু ডিজাইন কইরা, পুরাটাই ছিলবো না। দেখেন আমার ছিলা হয়ে গিয়েছে। এখন আমি আলুটারও একটু মাংসের মতন পিস করে নিয়েছি, পটলটারও আমি দুই ভাগ করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু চলেন এটা ধুয়ে ভালো করে ধুয়ে ভেজে নেব। এটা আমি চুলাতে তেল বসিয়ে দিলাম। চুলাতে তেল বসানোর পরে কিন্তু আমি একটু হলুদ দিব না, হলুদ ছাড়াই কিন্তু এটা বোনা করব, শুধু লবণ দিয়ে বা এটার একটু হালকা লবণ দিয়ে আমি একটু তারপরে এটারে একটু ভাজি করে নিব। ভাজি করে নেওয়ার পরে কিন্তু আমি সাথে আলুটাও দিয়ে দিব। আলুটাও দেওয়ার পরে আলুটাও একটু লবণ দিয়ে আমি একটু বা এটারে ভাজি করে নিয়ে নিব। তারপর আমি এখন ময় মশলা এগুলা বাটা করব, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ, এই যে রোস্ট যেভাবে করে এভাবে আমি এগুলারে এগুলো কিন্তু সবগুলো আমি বেটে নিব। বেটে নেওয়ার পরে দেখেন আমার বাটাটা হয়ে গিয়েছে, মোটামুটি আমার বাজিটাও হয়ে গিয়েছে। চলেন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে। আমি ওই তেলের মধ্যে পটল ভাজা তেলের মধ্যে কিন্তু আমি 4-5টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা একটু ব্রাউন হয়ে আসলে আমি 2-3টা আমি তেজপাতা দিয়ে দিব, 2-3 টুকরা আমি ইয়ে দিয়ে দিব, দারচিনি দিয়ে দিব। দারচিনি দেওয়ার পরে আমি কয়েকটা এলাচি দিয়ে দিব। এলাচি দেওয়ার পরে একটু হালকা একটু ব্রাউন হয়ে আসলে কিন্তু একটু গ্রানটাও কিন্তু অন্যরকম লাগে, আসলে ফ্লেভারটাও কিন্তু অন্যরকম হয়, সেটা তো আপনারা জানেন। তারপর বেটে রাখা যে মশলাগুলো আমি ওই মশলাগুলো সবগুলো আমি দিয়ে দিচ্ছি। কিন্তু এই রেসিপিটা কিন্তু আর সত্যিকারে আসলে যে পাটায় বেটে মশলাগুলোই কিন্তু রান্না করে দেখবেন কিন্তু অনেক মজা লাগবে। হ্যাঁ, আপনারা যদি ইচ্ছা, আপনার যদি পেঁয়াজটা আপনি কুচি করে যদি একটু ব্রাউন করে যদি মশলা কষাইয়া যদি আপনারা রান্না করেন, যার যে যেভাবে খুশি। তারপর আমি মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, এক চামচ এক চামচ করে আমি জিরার গুঁড়া দিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু আমি আসলে একটু ভালো করে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি হালকা একটু পানি লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার কথা আসলে আমার সবসময় ভুলে যায়। তারপরে আমি লবণ দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু আমি একটু হালকা পানি দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আসলে রেসিপিটা কেমন হবে আপনারা কি মনে করেন তা একটু রান্না করে আসলে কিন্তু সত্যিকারে রান্না করে একটু ট্রাই করবেন, দেখবেন। মশলাটা আমি ডাকনা উঠাইয়া আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু আমার পটল ভাজিটা আমি কিন্তু দিয়ে দিব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবেন, আসলে কিন্তু ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। আমি কিন্তু সব রেসিপির মধ্যে বলে মশলা যত কষাবেন ততই কিন্তু আসলে মজা। তারপর আমি পটল আর আলু ভাজিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখতে দেখেন কেমন কালারটা কেমন আসছে, কিন্তু আসলে সুন্দর। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পরে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব।
গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আমি একটু ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু আমি দইটা একটু হালকা একটু পানি দিয়ে আমি একটু ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এটা কিন্তু পানি দিয়ে আমি রান্না করব না, আমার কিন্তু এটা টক দইয়ের উপরে কিন্তু সব কিছু রান্না। আমি একটু টক দই দিয়ে আমি রান্না করব, তার জন্যে এটার নাম হয়েছে কিন্তু আসলে মালাই। টক দইটা আমি দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখেন আমার টক দইটা দেওয়ার পরে কালারটা কেমন আসছে, এটা তার জন্যে আমি মালাই পটল ভুনা বলছি এই নামটা। এই শুধু টক দইয়ের উপরে কিন্তু রান্না করছি তার জন্যে। তারপর আমি একটু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখেন আমি আবার ঢাকনাটা সরাইয়া আবার একটু এদের নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু দেখেন আমার কালারটা পটল মালাই পটল ভুনাটা দেখতে কেমন, দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতে তো কি বলবো, ওফ অনেক মজা লাগবে। আপনারা সত্যিকারই একবার ট্রাই করে দেখেন এই মালাই পটল। আমি কিন্তু এই পটলের রেসিপি কিন্তু আমি আরও কয়েকটা রকম দিব। যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে, তারপরে আবার আমার ফেসবুক পেজে একটু প্লিজ একটু শেয়ার করে যাবেন, একটু কমেন্ট করবেন, একটু ফলো দিয়ে থাকবেন। তাহলে আমার এই পটলের রেসিপি আরও কয়েকটা রকমের রেসিপি আসবে, কয়েকটা রকমে আমি রেসিপি দিব। তারপরে দেখেন আমার মালাই পটল বোনাটা পরিবেশনের পালা। আমি কিন্তু মালাই পটলের বোনাটা পরিবেশ দেখতে কি সুন্দর, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও বড় বড় রেসিপি দিতে পারি।